জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কাজ করা যাবে না, এমন কাজ পরিহার করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই মাসটি বিজয়ের মাস। এই বিজয়টি কোত্থেকে এসেছিল? প্রিয় সহযোদ্ধা ঢাকা দক্ষিণ যুব দলের বিপ্লবী সদস্য সচিব যে কথাটি বলছেন তার ধারাবাহিকতা রেখে আমি বলবো, এই বিজয় দিবসটি, এই বিজয়টি বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত বিজয়টি এসেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। তার সময়ের একজন মেজর, যিনি বলছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই স্বাধীনতা ঘোষণা করে উনি ব্যারাকে ফিরে যান নাই, অস্ত্র হাতে 9 মাস লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। এই জিয়া রহমানের হাত ধরে বাংলাদেশের স্বাধীনতা এসেছিল। তাই আপনাদেরকে বলবো, বাংলাদেশের যত ভালো অর্জন, বাংলাদেশের যত উন্নয়ন, যত উৎপাদন, বাংলাদেশের যত সফলতা, সবকিছু এসেছিল জিয়া রহমানের হাত ধরে। গত 10 তারিখ বিশ্ব প্রতিবন্ধী দিবস গেল। এই প্রতিবন্ধীর ভাতা জিয়া রহমানের সময় চালু হয়। এই প্রতিবন্ধীর ভাতা বেগম খালেদা জিয়ার হাত ধরে দ্বিগুণ হয়। কিন্তু একটি গোষ্ঠী যারা মিথ্যা প্রপাগান্ডা দিয়ে সব সময় আমাদের অর্জনগুলোকে চেপে রাখে, বাংলাদেশের যে সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা, তারা কখনোই বিএনপির অর্জনগুলোকে সামনে তুলে ধরে না, কিন্তু মিথ্যার উপর ভর করে তারা সংবাদ পরিবেশন করে। আমি তাদেরকে ধিক্কার জানাই যারা বিএনপির এই অর্জনগুলোকে জনগণের সামনে তুলে না ধরে মিথ্যার উপর ভর করে। বিএনপির সময় বাংলাদেশে আজকে যে টিসিবি রেশন কার্ড, সেটা সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদের মাধ্যমে এই টিসিবি রেশন কার্ড বিতরণ করছিলেন, জিয়া রহমানের সময় চালু হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সময় বয়স্কদের শিক্ষা চালু হয়, যেটা আমি নিজে চোখে দেখেছি। হারিকেন দিয়ে গ্রামের বয়স্ক কৃষকদেরকে রাত্রে স্কুলের বারান্দায় শিক্ষা দেওয়া হতো, জিয়া রহমানের সময় চালু হয়। এই দেশে প্রথম বিনা ফ্রি বই শিক্ষক ছাত্রছাত্রীদের হাতে খালেদা জিয়ার হাত ধরে তুলে দেওয়া হয় এবং খালেদা জিয়া অষ্টম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী এবং সর্বোচ্চ ডিগ্রি পর্যন্ত মেয়েদের অবৈতনিক শিক্ষার ব্যবস্থা চালু করে। সব অর্জনগুলা বিএনপির সময় চালু হয়েছিল। আজকে আমি বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান হাত ধরে যেমন বাংলাদেশের স্বাধীনতা এসেছিল, তেমনি ভাবে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হাত ধরে 24-এর বিজয় এসেছে, গণতন্ত্রের বিজয় এসেছে। এগুলো আমরা জনগণের কাছে আমাদের বলতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা চালু করছেন, সেই 31 দফা মানুষের ধার ধারে পৌঁছে দিতে হবে। 31 দফার কথা বলতে হবে। 31 দফার মধ্যে আছে যুবকদের জন্য 23 নম্বর, যে যারা শিক্ষিত বেকার যুবক তাদেরকে ভাতা দেওয়া হবে এবং শিক্ষিত বেকার যুবকদেরকে ট্রেনিং এর মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। জিয়া রহমান সাহেব যেভাবে মানুষের ভাতা সিস্টেম চালু করছিলেন, মানুষকে নিয়ে চিন্তা করছিলেন, আজকে আমাদেরকে বলতে হবে যে কথাটা সদস্য সচিব বলেছিলেন, আপনারা কোনো অন্যায় করলে সেটা ছাড় দেওয়া হবে না। অত্র এলাকার জনগণকে বলতে চাই, যুবদলের কোনো কর্মী যদি কোথাও পেশি শক্তি প্রয়োগ করে, আপনাদের উপর অন্যায় অত্যাচার করে, আমাদেরকে খুঁজে না পেলে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয় গিয়ে কমপ্লেন দিবেন, তাৎক্ষণিক আমরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেব। আমরা বলতে চাই, আমরা জনগণের পাশে থাকতে চাই। জনগণ আমাদের পাশে ছিল বিধায় আমরা বিজয় ছিনিয়ে এনেছিলাম। তাই জনগণের প্রতি আমাদের দায়িত্ব আছে, জনগণের জান মাল রক্ষা করা, জনগণের সুযোগ সুবিধা, জনগণের সুখ দুঃখে থাকা, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের সেই নির্দেশনা প্রদান করেছেন। তিনি বলছেন, জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে, তাহলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ক্ষমতার লোভের রাজনীতি করে না বিধায় তিনি বলেছিলেন, বাংলাদেশে কেউ আর আগামীতে 2 বছরের দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই খুনি হাসিনা আজীবনের জন্য ক্ষমতাকে বাকরুদ্ধ করার চেষ্টা করেছিল। আজকে বাংলাদেশে একটি বহু পরিচিত পত্রিকা, নামটি বলি প্রথম আলো, সেই পত্রিকা যে পত্রিকা সবসময় বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করে, সেই পত্রিকায় আজকে লিখেছে যে বাংলাদেশের সকল গুমের সাথে খুনি হাসিনা জড়িত। আজকে হ্যাক নিউজ হয়েছে প্রথম আলো, সেটা আপনারা দেখবেন। সেখানে তার দোষে যারা গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে তারা জবানবন্দি দিয়েছে, তারা বলছে হাসিনার নির্দেশে আমরা এই সব গুম করেছি, হত্যা করেছি, নির্যাতন করেছি। তাহলে বাংলাদেশের রাজনীতি আর হাসিনার জীবনে ফিরে আসার কোনো ব্যবস্থা নাই। সে যদি ফিরে আসে তাকে অবশ্যই ফাঁসির মঞ্চে তুলতে হবে, তাকে ফাঁসিতে ঝুলানো হবে শত শত সহযোদ্ধাকে হত্যার কারণে। আমরা বলবো আমাদের সহযোদ্ধাদের হত্যার প্রতিশোধ আমরা নেবই, সেটা আমরা ভুলে যাব না। যত অন্যায় অত্যাচার জুলুম হয়েছে, মানুষের যেমন উপকার করবো, জনগণের পাশে যেমন থাকবো, তেমনি ভাবে সকল অন্যায় অত্যাচার জুলুমের প্রতিরোধ করবো। সকল অন্যায় অত্যাচার যারা 17 বছর করেছিল আমাদের উপর, সেগুলোর প্রতিশোধ নেওয়া হবে। প্রতিশোধ ছাড়া ছেড়ে দেওয়া হবে না। প্রতিশোধ না নিলে তারা আবারও মানুষের উপর অন্যায় অত্যাচার করার দুঃসাহস দেখাবে, সাহস দেখাবে, সেজন্য প্রতিশোধ নিতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা যারা জাতীয়তাবাদী যুবদল আপনাদের পাশে আসি, জনগণের পাশে আসি, জনগণের পাশে রাখবো। আগামীকাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেখেন যেমন বাপ তেমন বেটা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন তার সবার আগে বলেছিলেন সবার উপরে দেশ, সেজন্য তিনি প্রিয়তম স্ত্রী এবং সন্তানদেরকে রেখে একাত্তরের রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আজকে সেই তারেক রহমানের মূর্তি আসছে সবার উপরে বাংলাদেশ, সেই নামে আগামীকাল কনসার্ট হবে সংসদ ভবনে মানিক এভিনিউতে। আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন, এলাকার পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যাবেন। সবার উপরে দেশ, এটাই সত্য, তারেক রহমানের নির্দেশ, সবার উপরে দেশ। তাই সবার উপরে দেশ এই কনসার্টকে আমরা সফল করতে হবে। বাংলাদেশে আর কোনো বিদেশি সংস্কৃতি চালু করতে দেওয়া হবে না। বিদেশি শিল্পীর প্রয়োজন নয়, আমার দেশের শিল্পী তাদেরকে মূল্যায়ন করতে হবে। যারা আমার দেশের শিল্পী, আমার দেশের গান গায়, বাংলাদেশের মাটির গান গায়, বাংলাদেশের ফসলের গান গায়, তাদেরকে আমরা মূল্যায়ন করতে হবে। আগামীকাল বাংলাদেশের সকল স্বনামধন্য শিল্পীরা গান পরিবেশন করবে। সেই সঙ্গীত অনুষ্ঠানে আপনাদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়ার দীর্ঘজীবী হোক, আমার অহংকার আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশের 18 কোটি জনগণের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সাথে সাথে আপনাদেরকে নির্দেশ দেবো, আগামী 30 মিনিটের মধ্যে, এই সময় থেকে 30 মিনিটের মধ্যে আপনারা রাস্তাটি খুলে দেবেন এবং স্টেজটি সরিয়ে 30 মিনিটের মধ্যে এদিক দিক যান চলাচলের ব্যবস্থা করবেন। এটা আমরা আমাদের লোক রেখে যাব, আমরা জানতে চাবো 30 মিনিটের মধ্যে এই রাস্তাটি খুলে দেওয়া হয়েছে কিনা। আপনাদেরকে অনুরোধ এবং নির্দেশে সুরে ঢাকা দক্ষিণ যুবদলের আহ্বায়ক সদস্য নির্দেশ প্রদান করতেছে, 30 মিনিটের মধ্যে এই রাস্তাটি খুলে দেবেন। সবাইকে ধন্যবাদ।